আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারাই আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার হাতে একটি বক্স রয়েছে, ফ্যামিলি সাদাকা বক্স। এটা আসলে কি? দর্শক, আমরা দেশের বাইরে ইউরোপ আমেরিকার মতন কান্ট্রিগুলোতে যারা বসবাস করছে অথবা বাংলাদেশেও শহরাঞ্চলে ঢাকা, চট্টগ্রাম, এমন হয় যে আমাদের পাশে কে রয়েছে, আমার পার্শ্ববর্তী ফ্ল্যাটে কে রয়েছে, আমার উপরতলায় কে রয়েছে, আমরা সে খবর রাখি না, বা আমাদের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম সে সম্পর্কে অনেকটাই উদাসীন। এই যখন অবস্থা, তখন ইসলামের অন্যতম একটি বিধান, অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সাদাকা। আমাদের তরুণ প্রজন্ম সাদাকাকে ভুলতে বসেছে, বিশেষ করে ইউরোপ আমেরিকার মতন যারা আধুনিক দেশগুলোতে বসবাস করছি, আমরা আমাদের হাতের নাগালেই চাইলেই গরিব দুঃখী বা অসহায় দুস্থ মানুষ আমরা পাই না, যার কারণে এই সাদাকার কনসেপ্টটাই যেন আমাদের মাঝ থেকে দূর হতে চলেছে। দর্শক, আমরা সাদাকা কেন করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় দানশীল ব্যক্তি ছিল, সুবহানাল্লাহ। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খায়র, যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তার অনুসরণ করতে গিয়ে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারাও তাদের নিজের সর্বোচ্চটুকু দিয়ে জান এবং মাল আল্লাহর পথে তারা কোরবানি করেছে। দর্শক, সাদাকা, সাদাকা তুতফি গদাবার রব্বি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগকে প্রশমিত করে হচ্ছে সাদাকা। এবং সাদাকা আমাদের বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করে, সাদাকা তাদফাউল বালা। এমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটি কাফেলার পাশ দিয়ে যাচ্ছিল, মহিলারা পাশে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকে বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা, হে মেয়েদের কাফেলা, হে মেয়েদের দল, তোমরা বেশি বেশি সাদাকা করো। ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার, কেননা আমি অধিকাংশ জাহান্নামীদের মধ্যে তোমাদেরকে দেখেছি। এই হাদিস থেকে আমরা যা বুঝতে পারি প্রিয় দর্শক, আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি মাধ্যম হচ্ছে সাদাকা। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন মানুষ পাঁচটি বিষয়ের উত্তর দেয়া ব্যতীত, সফলভাবে সে হিসাব দেয়া ব্যতীত সে এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। তার মধ্যে অন্যতম একটি হলো মিন আইনা আন মালিহি, মানুষের সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, একজন ব্যক্তি সে কোথা থেকে তার অর্জিত সম্পদ সে গ্রহণ করেছে, কোথা থেকে অর্জন করেছে, আর সে কোথায় তা ব্যয় করেছে। তাই আসুন দর্শক, আমরা আমাদের সাধ্য মতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সামর্থ্য দিয়েছে এর মধ্যে আমরা এই সাদাকা করার চেষ্টা করব। তো পারিবারিকভাবে সাদাকার প্র্যাকটিস করবার জন্য আমরা এমন একটি বক্স আমরা পরিবারে রাখতে পারি। এর মাধ্যমে আমাদের পরিবারের যারা ছোট সদস্য রয়েছে, আমাদের সন্তান সন্ততি বা ছোট ভাই বোন, আমরা পরিবার সকল মিলে আমরা যখন এভাবে একটা বক্স আমরা যদি রেখে দিই, তাহলে সবার সাধ্য মতন এক টাকা দু টাকা, অনেক সময় আমাদের ছোট বাচ্চাদেরকে আমরা নিজেরাই টাকা দিই নানা কারণে। তো সেখান থেকে যদি আমরা উদ্বুদ্ধ করি যে এক টাকা হলেও, এক রিয়াল হলেও বা একটি পাউন্ড, এক সেন্ট হলে, এক ডলার হলে, এক পাউন্ড হলে, বা এইভাবে নিজেদের সাধ্য মতন তা যত অল্পই হোক না কেন আমরা যদি রেখে দিই এবং এভাবে তাদেরকে উদ্বুদ্ধ করি, তাদের মধ্যে সাদাকার প্র্যাকটিস বা তাদের মধ্যে সাদাকার চর্চা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে এবং ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে তারা ইনশাআল্লাহ জানতে পারবে, বুঝতে পারবে। দর্শক, আলহামদুলিল্লাহ আপনারাও আপনাদের পাশে নিজ নিজ দেশ থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা চাইলে এমন একটি বক্স, কোনো আইসক্রিমের বক্স কেটে হতে পারে কিংবা কোনো এরকম সাইজের মিডিয়াম সাইজের একটি বক্স আমরা কেটে এভাবে আমরা রেখে দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সাদাকার গুরুত্ব অনুধাবনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।